আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো bcs, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায় আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। একটি ভগ্নাংশের লব ও হরের সমষ্টি ৭। লবের সাথে ১ যোগ করলে হরের সমান হবে, ভগ্নাংশটি কত? এই টাইপের অঙ্কগুলো করার যে শর্টকাট টেকনিক তা এখন আমি দেখাবো। চলুন আর কথা নয়, শর্টকাট টেকনিকটি দেখে নেওয়া যাক। ডাকটি লক্ষ্য করুন, ডাকে বলা হয়েছে একটি ভগ্নাংশের লব ও হরের সমষ্টি ৭। অর্থাৎ ডাকে প্রথম শর্তে বলা হয়েছে লব ও হরের সমষ্টি ৭ হবে। তো অপশনগুলো আমরা যাচাই করে দেখি লব ও হরের সমষ্টি ৭ কোন অপশনের ভগ্নাংশের। প্রথম ভগ্নাংশে লব ২ এর সাথে হর এই ৩ যোগ করলে হয় ৫। খ নং অপশনে এই ৩ আর ৪ যোগ করলে হয় ৭। গ নং অপশনের লব ২ আর ৫ যোগ করলে হয় ৭। ঘ নং অপশনের লব ৫ আর ৯ যোগ করলে হয় ১৪। তো দেখা যাচ্ছে এই খ নং আর গ নং অপশনের যে ভগ্নাংশ দ্বয় রয়েছে, এই ভগ্নাংশের লব ও হরের সমষ্টি ৭। তাহলে উত্তর খ গ এর মধ্যে একটি হবে। এই দুইটা ভগ্নাংশের মধ্যে যে ভগ্নাংশটি, অর্থাৎ খ এবং গ এ উল্লেখিত যে ভগ্নাংশ রয়েছে, এই ভগ্নাংশ দ্বয়ের মধ্যে যেটি দ্বিতীয় শর্ত মেনে নিবে সেটি হবে উত্তর। এখানে দেখুন দ্বিতীয় শর্তে বলা হয়েছে লবের সাথে ১ যোগ করলে হরের সমান হবে। তাহলে এখানে লব রয়েছে ৩, এই ৩-এর সাথে আমরা যোগ করব ১, যোগ করলে হয় ৪, এটা হরের সমান হয়। আর এখানে লব রয়েছে ২, ২-এর সাথে ১ যোগ করলে হয় ৩, এটা হরের সমান হয় না। তাহলে প্রথম এবং দ্বিতীয় শর্ত মেনে নিয়েছে ৪-এর ৩, তাহলে উত্তর খ নং সঠিক। আশা করি এই টাইপের অঙ্কগুলো করার যে শর্টকাট টেকনিক তা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।